রাধে রাধে। কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই দুপুর বারোটা নাগাদ। আমরা কিন্তু বাড়ির সকলে মিলে চলে এসেছি নেমন্তন্নর প্রসাদ খেতে। কিসের নেমন্তন্ন বা কিসের প্রসাদ সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগটির মাধ্যমে। তার জন্য কিন্তু আপনাদের সকলকে আমার ব্লগটি জুড়ে সাথে থাকতে হবে। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা এসেছি আমার বরের কাজের সূত্রে নেমন্তন্ন খেতে। আমার বর যে কাজটা করে সেই কাজটা আগে করতো কলকাতার আশেপাশে, এখন সেই কাজটা আর ওইখানকে যেতে হবে না, ওই কাজটা কিন্তু হবে এখন আমাদের বাড়ির একদমই কাছে। যার জন্য এইখানে কারখানাটা খোলা হয়েছে। সেই কারখানারই কিন্তু আজকে উদ্বোধনী প্রসাদ ছিল, তো সেটাই খেতে আমরা বাড়ির সকলে মিলে গিয়েছিলাম। তো এইখানে হচ্ছিল নামহট্ট। আমরা যখন যাই তখন কিন্তু নামহট্টটা শেষ হয়ে গিয়েছিল। আমরা জাস্ট যে একটু কিছুক্ষণ বসেছিলাম তখনই কিন্তু নামহট্টটা শেষ হলো। তো তারপরে এইখানে দেখো আছে এই যে মেশিন, এই মেশিনগুলোতেই কিন্তু কাজ হবে। তো কি কাজ যদি মেশিনটা দেখে কেউ চিনে থাকেন বা জেনে থাকেন তাহলে কমেন্ট করবেন, আর যদি না চিনে থাকেন বা জেনে থাকেন তাহলেও কিন্তু কমেন্ট করবেন। আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই ঢুকতে হলে হচ্ছিল পুজো পাঠ, মানে নিচের তলায়, আর ওপর তলায় হচ্ছে কিন্তু খাওয়া দাওয়া। আমরাও কিন্তু চলে এসেছি ওপর তলায়, মানে যেখানে হচ্ছে খাওয়া দাওয়া। এসে না এসেই বসে পড়েছি খেতে। তো এদিকে আছি আমি, আর আমার ডান দিকে ছিল আমার বেটু, আর সোজাসুজি ছিল আমার শাশুড়ি মা। বলতে বলতে চলে আসলো আমাদের জলের বোতল আর পাতা। তারপরেই দিয়ে দিল ফ্রাইড রাইস আর পকোড়া। এখানে ছিল কিন্তু পনিরের তরকারি, আর আমি যেহেতু পনিরটা খাই না সেই জন্য আমি পনিরটা কিন্তু নিইনি। ছেলে নিয়েছিল, মাও নিয়েছিল। আমার কিন্তু পনির খেতে একদমই ভালো লাগে না, তো ভাবলাম কেন বেকার পনিরটা নিয়ে নষ্ট করব, ফেলবো কেন, সেই জন্য কিন্তু নিলাম না। তারপরে দিয়েছিলেন অন্নপ্রসাদ আর বিভিন্ন রকমের সবজি, যেমন শুক্তো, ডাল, ঘন্ট, আরও বিভিন্ন। আর সত্যি বলতে প্রসাদের স্বাদ ছিল এত সুন্দর সেটা হয়তো বলে বোঝানো যাবে না। আর এখানে কিন্তু নিয়মটা ছিল সম্পূর্ণ মায়াপুর নবদ্বীপের, যার জন্য প্রসাদ পরিবেশন করছেন যেনারা তেনারাও হচ্ছেন মায়াপুর থেকেই এসছেন, আর রান্নাও কিন্তু তেনারাই করেছিলেন। ও আমাদের খাওয়া কিন্তু প্রায় শেষের পথে। শেষের দিকে দিয়েছিল দই, মিষ্টি, পাঁপড় আর পায়েস। পায়েসের যে স্বাদ ছিল এক কথায় অসাধারণ, এখনও পর্যন্ত যেন আমার জিভে লেগে আছে। আমি এত জায়গা প্রসাদ খেতে যাই, পায়েসটা না খুব একটা খাই না, কারণ খাওয়ার শেষে মিষ্টি জিনিসটা তো একটু কেমন লাগে, কিন্তু এইখানের পায়েসটা দেখে আমার জিভে পুরো জল চলে এসেছিলো, যার জন্য কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর অনেকটা অনেকটা করে সব কিছুই দিচ্ছিল। তো তারপরে খাওয়া দাওয়া শেষে চলে আসলাম নিচে। তো নিচে এসে এই যে দৃশ্যটা দেখলাম না, ভগবানের ভোগ দর্শন, সেটা কিন্তু খুবই সুন্দর দৃশ্য দেখলাম, যেটা আমি প্রথমবার দেখলাম, কারণ আমি তো মায়াপুর এখনও পর্যন্ত যাইনি, যার জন্য দেখিনি। তো এখানে ছিল একটা গোমাতা, যে গোমাতাটা খুবই শান্ত, খুবই সুন্দর। তো এখন বাড়ি যাওয়ার জন্য এসে টোটোতে বসে পড়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। রাধে রাধে।